হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুনদের জন্য চুড়িদারের সাইড। তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিওটি দেখার পর তোমাদের মধ্যে আর কোনো রকম কোনো অসুবিধা থাকবে না এবং তোমরা সুন্দরভাবে চুড়িদারের সাইডটি কিন্তু সেলাই করে নিতে পারবে। দেখো, এইভাবে আমি একেবারে নিচের দিকে থেকে শুরু করেছি, এইভাবে তোমরাও কিন্তু ভাঁজ দিয়ে সুন্দরভাবে সেলাই করবে। এক ইঞ্চি মতো সাইডে কিন্তু থাকবে। সাইডে থাকার পর লাইলিংয়ের লাইলিংটি কিন্তু সুন্দরভাবে ধরে এইভাবে আমরা কিন্তু সেলাই করে যাব। এখানে লক্ষ্য রাখতে হবে যেখানে আমরা সেলাইয়ের যে আমাদের লাস্ট আমরা যে কনুইটাতে মারবো, এবার দেখো তোমরা লক্ষ্য করো এখানে এসে আমরা কিন্তু দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে এবার ঘুরিয়ে সুন্দরভাবে এই সাইডের যে পার্টটা দেখতে পাচ্ছ আমি যেভাবে করছি তোমরাও কিন্তু সুন্দরভাবে করো, তাহলে তোমাদের ফিনিশিং এইভাবে দুই আঙুল দিয়ে চেপে সাইডে রেখে আবার কিন্তু উঠিয়ে ঘুরিয়ে করতে হবে। এইভাবে করলে কিন্তু তোমরা সুন্দরভাবে চুড়িদারের সাইড করতে পারবে এবং সুন্দর ফিনিশিং আসবে। কোনো রকম কোনো কাস্টমারের তোমরা কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এইভাবে তোমরা যদি সেলাই করো তাহলে চুড়িদারের সাইড কিন্তু সুন্দরভাবে ফিনিশিং আসবে। তাহলে বন্ধুরা আবার আমরা কিন্তু নিচের থেকে সাইড আরেকবার মারতে হবে, কেননা আমরা যদি একবার মারি তাহলে আমাদের সাইড যে চুড়িদারের সাইড সেটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা দ্বিতীয়বার কিন্তু এই যে কন্যার বরাবর কিন্তু মুখের কাছে আমি সেলাই করছি। তোমরা কিন্তু সুন্দরভাবে দেখো এবং ভিডিওটি তোমরা কাটিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে তাহলে শিওর তোমাদের আর চুড়িদারের যে সাইড ফাড়া সেটা কিন্তু তোমাদের অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও এবং নতুন যদি আমার চ্যানেলে হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। এই যে দেখতে পাচ্ছ আমি কি সুন্দরভাবে কিন্তু ফিনিশিং আমার চলে এসেছে, কোনো রকম কোনো কিন্তু এখানে ভাঁজ নেই। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।